Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে টার্গেট WBP and KP 2024 অর্থাৎ WBP GK বুস্টারের ক্লাস নাম্বার 21। আগের 1 থেকে 20 নম্বর ক্লাস তোমাদের WBP GK booster বলে যে প্লেলিস্ট আছে সেখানেই রয়েছে, অথবা আই বাটনে ক্লিক করে তোমরা আগের প্রত্যেকটা ক্লাস দেখতে পারবে। আজকে সকাল থেকে আমাদের মেইন চ্যানেল knowledge account অথবা আমাদের সেকেন্ড চ্যানেল কে স্টাডিতে কোন কোন ক্লাসগুলো হয়েছে একবার সবাই দেখে নিও। সকাল 6টা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, 7টার সময় কে স্টাডিতে এক নজরে বিখ্যাত চরিত্র এবং তাদের স্রষ্টা, 8:30টার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস, 10টার সময় 100 জিকে ম্যারাথন আজকে হয়েছে তোমাদের। তো 11টাতে তোমাদের WBP English live class আজকে হয়েছে কে স্টাডিতে, 6টার সময় WBP GK mock test কে স্টাডিতে, আর 7টার সময় WBP GK booster knowledge অ্যাকাউন্টে। তো এগুলো ছিল আজকের ক্লাস। সব কিছুর লিঙ্কই তোমাদের টেলিগ্রামে শেয়ার করা আছে, তোমরা যারা যারা আগের ক্লাসগুলো দেখোনি আজকেরগুলো তারা অবশ্যই দেখে নিও। আজকে প্রথম প্রশ্ন আমাদের, বাবরনামা কোন ভাষায় রচিত? তো দেখো, বাবরনামাটা আমাদের চাগতাই তুর্কিতে রচিত। এখান থেকে এক্সট্রা পয়েন্ট কি কি মনে রাখবে? বাবরের আত্মজীবনী বাবরনামা এবং তুজুক ই বাবরি নামেও এটা পরিচিত, অর্থাৎ বাবরনামা তুজুক ই বাবরি দুটোই একই। মুঘল সাম্রাজ্যের মধ্যে শুধুমাত্র বাবর আর জাহাঙ্গীর কিন্তু আত্মজীবনী লিখেছিলেন। ভালো করে মনে রাখবে, যতজন মুঘল সম্রাট আছেন তার মধ্যে বাবর আর জাহাঙ্গীর এনারা দুজন নিজেদের আত্মজীবনী লিখেছেন। বাবরনামা বাবরের মাতৃভাষা চাগতাই তুর্কি ভাষায় লেখা হয়েছিল, এটা খুব ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে, মনে রাখতে হবে তোমাদের। আর পরে এটা ফার্সি ভাষাতে অনুবাদ করা হয়েছিল, যেটা করেছিলেন বৈরাম খানের পুত্র আব্দুল রহিম খান ইখানা। তারপরে দাঁতের শক্ত এনামেলটা আসলে কি? দাঁতের যে শক্ত এনামেল সেটা আসলে হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। এই ক্যালসিয়াম ফসফেট হাইড্রক্সাপাটাইট নামেও পরিচিত। ক্যালসিয়াম ফসফেটকে কি বলা হয়? হাইড্রোক্সাপাটাইট। তারপরে জাস্কর পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জাস্কর পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হয়ে যাবে কামেট। এইটা উত্তরাখণ্ডে রয়েছে কামেট শৃঙ্গটা। এই অঞ্চলের গুরুত্বপূর্ণ গিরিপথ হচ্ছে শিপকিলা, লিপুলেক, মানা এগুলো। তারপরে ধুমায়িত সালফিউরিক অ্যাসিডের ব্যবহার ব্যবসায়িক নাম কি? ধুমায়িত সালফিউরিক অ্যাসিডের ব্যবসায়িক নাম ওলিয়াম। ওলিয়ামের সংকেত H2S2O7। তারপরে দেখো, কার রাজত্বকালে বৌদ্ধ ধর্মের মহাযান সম্প্রদায়ের অস্তিত্ব আসে?
কনিষ্কের আমলে বা কনিষ্কের রাজত্বকালে বৌদ্ধ ধর্মের মহাযান সম্প্রদায়ের অস্তিত্ব এসেছিল। কনিষ্ক দ্বিতীয় অশোক নামেও পরিচিত ছিলেন। কনিষ্ককে আমরা বলি দ্বিতীয় অশোক। তার শাসনামলে কাশ্মীরের কুণ্ডলা বনে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। আর এই সম্মেলনে বৌদ্ধ ধর্ম হীনযান, মহাযান এই দুটো শাখায় বিভক্ত হয়। কনিষ্কের সময় থেকে গৌতম বুদ্ধ ঈশ্বর রূপে পূজিত হন। তারপরে প্লুরিসি রোগটিতে কোন অঙ্গ সংক্রামিত হয়? প্লুরিসি রোগটিতে ফুসফুস হয় সংক্রামিত। এই প্লুরিসি নিউমোনিয়া দ্বারা সৃষ্ট হয়, যেটা ফুসফুসের একটা সংক্রমণ। প্লুরিসি রোগে ফুসফুসের আবরণ প্লুরার প্রদাহ শুরু হয়। তারপরে নিম্নলিখিত কোন আইনকে জওহরলাল নেহেরু দাসত্বের সনদ বলে বর্ণনা করেছেন? দাসত্বের সনদ 1935 সালের ভারত শাসন আইনকে জওহরলাল নেহেরু দাসত্বের সনদ বলে বর্ণনা করেছেন। দেখো, জওহরলাল নেহেরু এই আইনকে a machine with all brakes no engine এর সাথে তুলনা করেছে এই দাসত্বের সনদকে, মানে 1935 সালের ভারত শাসন আইনকে। আর ভারত সরকার আইন 1935 বা ভারত শাসন আইন 1935, এটা ছিল ব্রিটিশ ভারতের শেষ সংবিধান। এটা 1947 সালে ভারত বিভক্ত হওয়া পর্যন্ত কার্যকর ছিল। এরপরে ব্রিটিশরা আর কোনো অ্যাক্ট করেনি। এটা পাশ করার সময় লর্ড উইলিংডন ছিলেন ভারতের গভর্নর জেনারেল। আজকে সকালে পরিবর্তন ব্যাচে তোমাদের যখন ক্লাস হয় তখনই এগুলো আলোচনা করেছি তোমাদের সাথে। ব্লুটুথ এ ব্যবহৃত তরঙ্গ কোনটা? ব্লুটুথে কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? রেডিও তরঙ্গ ব্যবহার করা হয় ব্লুটুথে। তারপরে বিসিসিআই অ্যাওয়ার্ডে কে BCCI life time achievement award পেয়েছেন? BCCI life time achievement award এটা পেয়েছেন রবি শাস্ত্রী। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড ওয়াটার ডে এটা পালন করা হয় 22শে মার্চ। 2024 সালের থিম কি ছিল? Water for peace. তারপরে দেখো, বাসক গাছের পাতায় নিচের কোনটি পাওয়া যায়? ভ্যাসিসিন পাওয়া যায় বাসক গাছের পাতায়। আমরা যদি এখানে একবার চোখ রাখি তাহলে দেখো রেসারপিন এটা সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যায়। কি কাজে লাগে? উচ্চ রক্তচাপ কমাতে। মরফিন যেটা, এই মরফিন আফিং গাছের কাঁচা ফলের ত্বকে পাওয়া যায়, যেটা ব্যথা বেদনা উপশম করতে আমাদের কাজে লাগে। ডাটুরিনটা ধুতরা গাছের পাতা বা ফলে থাকে, এটা হাঁপানির ওষুধ তৈরিতে কাজে লাগে। আর ভ্যাসিসিনটা বাসক গাছের পাতা, দীর্ঘস্থায়ী জ্বর, সর্দি, কাশি ইত্যাদি চিকিৎসায় ব্যবহার করা হয়।
তারপরে উত্তর রামচরিত কার লেখা? ভবভূতি লিখেছিলেন উত্তর রামচরিত। এই ভবভূতি উত্তর রামচরিত ছাড়াও মালতী মাধব, মহাবীর চরিত এগুলো রচনা করেছিলেন। ইনি অষ্টম শতাব্দীর একজন সংস্কৃত পণ্ডিত ছিলেন আমাদের এই ভবভূতি। উত্তর রামচরিত লেখার জন্য তিনি করুণ রসের কবি নামে পরিচিত। করুণ রসের কবি কাকে বলা হয়? ভবভূতিকে। তারপরে কোন প্রণালী অস্ট্রেলিয়া আর তাসমানিয়াকে পৃথক করেছে? অস্ট্রেলিয়া আর তাসমানিয়াকে পৃথক করেছে বাস প্রণালী। এটা তাসমানিয়াকে অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডের দক্ষিণ থেকে, বিশেষ করে ভিক্টোরিয়া রাজ্য থেকে আলাদা করেছে। নিচের মধ্যে কোন আইনটি সম্প্রতি সিআরপিসির পরিবর্তে প্রণীত হয়েছে? ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। ভারতীয় দণ্ডবিধি বা আইপিসি এর পরিবর্তে ভারতীয় ন্যায় সংহিতা প্রণীত হয়েছে এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম প্রণয়ন করা হয়েছে। ভারতের গেজেটে ভারত সরকার দ্বারা ঘোষণা করা হয়েছে যে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এই তিনটে ফৌজদারি আইন 1 জুলাই 2024 থেকে কার্যকর হবে। তারপরে মথুরা কোন নদীর তীরে অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত মথুরা। তারপরে দেখো হরোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? সময় পরিমাপ। অপরাধীদের শাস্তি দেওয়া সংক্রান্ত বিদ্যা হচ্ছে তোমার এই পেনোলজি। শৈবাল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় ফাইকোলজি। আর ফুল ও তাদের চাষ সংক্রান্ত বিদ্যা যেটা, এটাকে বলা হয় ফ্লোরিকালচার। তারপরে বিশ্বের প্রথম বাণিজ্যিক কম্পিউটার কোনটা? বিশ্বের প্রথম বাণিজ্যিক কম্পিউটার কি হবে আমাদের? ইউনিভ্যাক 1। এই এনিভ্যাক বা যেটা আমাদের ইলেকট্রনিক নাম numerical integrator and computer, এটার উদ্ভাবক জে প্রেসপার একার্ট আর জন মকলে এটাকে ডিজাইন করেছিল। এটা তোমাদের এনিয়াক হয়ে যাবে, ঠিক আছে। লবঙ্গ আহরণ করা হয় উদ্ভিদের কোন অংশ থেকে? ফুলের মুকুল। গৌতমী এবং বশিষ্ঠ নিম্নের কোন নদীর প্রধান শাখা নদী?
গোদাবরী। এই গোদাবরী মহারাষ্ট্রে নাসিক পশ্চিমঘাট পর্বতে উৎপন্ন হয়ে মহারাষ্ট্র আর অন্ধ্রপ্রদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে রাজামুন্দ্রির নিকট চারটে শাখায় বিভক্ত হয়ে বদ্বীপ গঠন করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে উৎপত্তিস্থল নাসিকের পশ্চিমঘাট পর্বতমালা আর মিলনস্থল বঙ্গোপসাগর। আর এটা দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী, তাই এটাকে দক্ষিণ গঙ্গা বলা হয়। লোহিত রক্ত কণিকায় কোন পদ্ধতিতে শক্তি উৎপন্ন হয়? গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয়। এই পদ্ধতিতে শক্তি উৎপন্ন করতে প্রাথমিক ধাপের জন্য এটিপি প্রয়োজন হয়। তার এটিপি কে কোষের এনার্জি কারেন্সি বলা হয়, তাই এটিপি কে কোষের এনার্জি কারেন্সি বলা হয়। দেখো এই এটিপি মানে হচ্ছে কি আমাদের অ্যাডিনোসিন ট্রাইফসফেট, আর আরবিসি যেটা বা লোহিত রক্তকণিকা, এটা কিন্তু অস্থি মজ্জাতে তৈরি হয়। অনেক সময় তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়, তোমরা বলবে অস্থি মজ্জাতে তৈরি হয়। তারপরে সম্মিলিত জাতিপুঞ্জ শিশুদের উন্নতির জন্য কোন সংস্থা তৈরি হয়েছিল, মানে তৈরি করেছিল অ্যাকচুয়ালি? সম্মিলিত জাতিপুঞ্জ মানে ইউনাইটেড নেশনস শিশুদের উন্নতির জন্য তৈরি করেছিল ইউনিসেফ, মানে United Nations Children's Emergency Fund, UNICEF. এর পরিচালক ক্যাথরিন রাসেল, সদর দপ্তর নিউ ইয়র্ক, মার্কিন যুক্তরাষ্ট্রের। আর এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1946 সালের 11 ডিসেম্বর। তারপরে ইংল্যান্ডের হাউস অফ কমন্স কোন গভর্নর জেনারেলকে ইমপিচ করেছিল, বা ইংল্যান্ডের হাউস অফ কমন্সে কোন গভর্নর জেনারেলকে ইমপিচমেন্ট করা হয়েছিল? Warren Hastings. ইনি ছিলেন বেঙ্গল প্রেসিডেন্সির প্রথম গভর্নর জেনারেল। ওয়ারেন হেস্টিংসকে 1787 সালে ব্রিটেনের পার্লামেন্টে ইমপিচ করা হয়েছিল। ওয়ারেন হেস্টিংস বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটিয়েছিলেন। আর এই ওয়ারেন হেস্টিংস 1781 সালে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। নিচের কোনটিতে কোষের প্রোটিন তৈরি হয়? রাইবোজোম। রাইবোজোম কোষের প্রোটিন ফ্যাক্টরি নামে পরিচিত। এই রাইবোজোম প্রোটিন সংশ্লেষ করে। কোন রাজ্যের পুলিশ তীর্থস্থান আর পর্যটক কেন্দ্রে বা পর্যটন কেন্দ্রে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে অপারেশন মারিয়াদা লঞ্চ করেছে? এটা কোন রাজ্যের পুলিশ করেছে? উত্তরাখণ্ডের। তারপরে মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল?
মোপলা বিদ্রোহ হয়েছিল 1921 সালে। 1921 সালে কেরালার মালাবার উপকূলে মোপলা বিদ্রোহ হয়। এটা মালাবার বিদ্রোহ নামেও পরিচিত। স্বাধীনতা সংগ্রামী ভারিয়াম কুন্নাথ কুঞ্জহাম্মদ হাজি কেরালার মালাবার অঞ্চলে ব্রিটিশদের বিরুদ্ধে এই মোপলা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। ভারতে কোন অরণ্যের পরিমাণ সবচেয়ে বেশি? পর্ণমোচী। সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণনা করা হয়েছে যে কোনো ব্যক্তি স্বেচ্ছায় বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে সে আর নাগরিক হিসাবে গণ্য হবেন না? 9 নম্বর অনুচ্ছেদে এটা বর্ণনা করা হয়েছে। পার্ট 2-তে আছে, 5 থেকে 11 নম্বর অনুচ্ছেদ, তার মধ্যেই এটা রয়েছে অ্যাকচুয়ালি, যেখানে নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। 11 নম্বর অনুচ্ছেদে নাগরিকতা সম্পর্কে আইন প্রণয়নের ক্ষমতা সংসদকে বা পার্লামেন্টকে দেওয়া হয়েছে। চৌম্বকত্বের ক্ষুদ্রতম একক কি? চৌম্বকত্বের ক্ষুদ্রতম একক গস। চৌম্বকত্বের এসআই একক হচ্ছে তোমার টেসলা। তারপরে ক্লিন সিট শব্দটা কোন খেলার সাথে সম্পর্কিত? ক্লিন সিট এটা হচ্ছে ফুটবলের সাথে সম্পর্কিত। ফুটবলকে বিভিন্ন দেশে সকারও বলা হয়। চেঞ্চু উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? অন্ধ্রপ্রদেশ। চেঞ্চু উপজাতি ভারতের অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক আর উড়িষ্যা রাজ্যে পাওয়া একটা ঘোষিত তফসিলি জাতি। এই উপজাতি চেঞ্চু ভাষায় কথা বলে। রাজ্যসভা কতদিনের জন্য অর্থ বিলকে আটকে রাখতে পারে? 14 দিনের জন্য আটকে রাখতে পারে। রাজ্যসভা এটা সংশোধন বা প্রত্যাখ্যান করতে পারে না এবং রাজ্যসভা অর্থ বিলের ক্ষেত্রে কেবল যুক্তিযুক্ত সুপারিশ করতে পারে, শুধুমাত্র সুপারিশটা লোকসভা গ্রহণ বা প্রত্যাখ্যান করতে পারে। আর অর্থ বিলের সংজ্ঞা সংবিধানের 110 নম্বর অনুচ্ছেদে দেওয়া আছে। কুমোরের চাকা কোন যুগে আবিষ্কৃত হয়? তাম্র যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়েছিল। তাম্র যুগ ছিল নব্যপ্রস্তর যুগ আর ব্রোঞ্জ যুগের মধ্যে একটা সময়কাল। এই যুগে কুমোরের চাকা আবিষ্কার, তামার ব্যবহার, ঘোড়ার পালন এইসব শুরু হয়েছিল। তারপরে ইন্স্যুরেন্স সেক্টর কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? IRDAI এর দ্বারা নিয়ন্ত্রিত হয় ইন্স্যুরেন্স সেক্টর। IRDAI মানে হচ্ছে Insurance Regulatory and Development Authority of India. এর হেডকোয়ার্টার হায়দ্রাবাদে রয়েছে। এটা ভারত সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে রয়েছে। দেবী চৌধুরানী উপন্যাসটা কার লেখা?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে সাদা পদ্ম বা হোয়াইট লিলি কোন দেশের জাতীয় প্রতীক? ইটালি। রাজধানী রোম, মুদ্রা ইউরো, প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। ভারত মাতা নামক পত্রটি কে প্রকাশ করেন? অজিত সিং প্রকাশ করে থাকেন। অজিত সিং প্রকাশ করেন। অজিত সিং ভারত মাতা পত্রটি পাঞ্জাবে প্রকাশ করেছিলেন। সর্দার অজিত সিং একজন জাট শিখ, যিনি 1907 খ্রিস্টাব্দে পাগড়ি সম্বল জাট্টা আন্দোলনের নায়ক ছিলেন। সর্দার অজিত সিং শহীদ বিপ্লব ভগৎ সিং এর কাকা ছিলেন। আসকোট বন্যপ্রাণী অভয়ারণ্য এটা কোন রাজ্যে অবস্থিত? উত্তরাখণ্ড। এটা 1986 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই বন্যপ্রাণী অভয়ারণ্য বিপন্ন কস্তুরী হরিণ সংরক্ষণের জন্য তৈরি হয়েছিল। আসকোট বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের সবুজ স্বর্গ নামে পরিচিত। Lal Bahadur Shastri National Academy of Administration কোন শহরে অবস্থিত? Mussoorie. Lal Bahadur Shastri National Academy of Administration ভারতের উত্তরাখণ্ডের মুসৌরিতে অবস্থিত একটা সিভিল সার্ভিস ট্রেনিং ইনস্টিটিউট। এই একাডেমির মূল উদ্দেশ্য হচ্ছে আইএএস ক্যাডারের বেসামরিক কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া। ভারতীয় চিকিৎসা শাস্ত্র বা ঔষধের প্রাচীন মানে উৎস কি ছিল? ভারতীয় চিকিৎসা শাস্ত্র বা ঔষধের প্রাচীন উৎস কি ছিল? অথর্ববেদ। এটা ঔষধের জন্য একটা বিশ্বকোষ, এনসাইক্লোপিডিয়া। অথর্ববেদকে জাদুবিদ্যার বইও বলা হয়। কনিষ্কের আয়ুর্বেদ চিকিৎসক মহর্ষি চরক চরক সংহিতা রচনা করেন। নিচের কোন মৌলিক অধিকার ভারতের মাটিতে থাকা একজন বিদেশিও পেতে পারে? জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা। এই 40টা প্রশ্ন তোমাদের আজকে ছিল। এখানে এই ইনফরমেশনগুলো তোমরা আশা করি সবাই জানো, তার সত্ত্বেও বারবার মনে রাখবে। আর্টিকেল 21 জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতা, right to life and personal liberty, article 21-এ বলা আছে। আর সংবিধানের পার্ট 3-তে এই মৌলিক অধিকারগুলো অন্তর্ভুক্ত রয়েছে। তো নেক্সট ক্লাস তোমাদের আবার আগামীকাল ঠিক 7টার সময় 7 PM এ হবে। তোমরা ওখানে সবাই যেরকম ভাবে ক্লাস করো প্রত্যেকদিন লাইভ, তোমরা ওখানে করতে পারবে। আমি টেলিগ্রাম চ্যানেলে সব লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো। আগামীকালের ক্লাসগুলো তোমাদেরকে আমি একবার বলে দিই। দেখো, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স যেরকম হবার সেরকমই হবে। এখানে তোমাদের স্ট্যাটিক জিকেতে একটা নতুন পার্ট আমি করাবো কালকে, 41 নম্বর ক্লাস। আর ম্যাথের প্র্যাকটিস ক্লাস কালকে থেকে তোমাদের একদম সম্পূর্ণ লাইভ হবে।
100 জিকে ম্যারাথন কালকে তোমাদের আরেকটা হবে, তার কারণ কালকে 10টার সময় তোমাদের সোহিনী ম্যাম সায়েন্স জিকে বুস্টারটা করাতে পারবেন না, তাই তোমাদের কালকে আরও একটা 100 জিকে ম্যারাথনের ক্লাস হবে। আর 11টার সময় তোমাদের WBP KP English একটা লাইভ ক্লাস করানো হবে। 6টার সময় WBP GK mock test যেরকম হচ্ছে। আচ্ছা, আর একটা জিনিস, কালকে তোমাদের এই ক্লাসটা অফ থাকবে, বাদ বাকি 7টার সময় যেরকম WBP GK booster হয় সেরকম কালকে হবে আমাদের পিএসসি gk booster, ঠিক আছে? তো এগুলোই তোমাদের আগামী দিনের ক্লাসের রুটিন। টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন করোনি জয়েন করে নিও, যাতে তোমরা প্রত্যেকটা ক্লাস knowledge account হোক বা কেস স্টাডি হোক এই দুটো চ্যানেলেই করতে পারো।